বিমানবন্দরের পরিস্থিতি কতটা পাল্টেছে, ৫ আগস্টের পরে প্রবাসীদের হয়রানি কতটা কমেছে বিমানবন্দরে, উত্তরে খানিকটা স্বস্তির কথা শোনানো যেতে পারে। যে মানুষটাকে দেখছেন এভাবে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে সৌদি আরব প্রবাসী। সৌদি আরব প্রবাসী এই মানুষগুলো বাংলাদেশে কিন্তু প্রচুর রেমিট্যান্স পাঠিয়ে থাকে। শুধু সৌদি আরব নয়, মধ্যপ্রাচ্যের সবগুলো দেশ, আরব আমিরাত, কাতার, কুয়েত, ইরান, কিংবা আপনি যদি বলি যে মধ্যপ্রাচ্যের বাইরের যে সমস্ত দেশ রয়েছে সেই মালয়েশিয়া বা অন্য দেশ থেকেই এই ১ কোটি প্রায় প্রবাসী, তারা কিন্তু প্রতিদিন যে পরিমাণ রেমিট্যান্স পাঠাচ্ছে তা দিয়ে বাংলাদেশের যে পড়তে থাকা বৈদেশিক মুদ্রার রিজার্ভ সেটা শক্তিশালী হয়েছে। যদিও প্রবাসীরা এখনও যথাযোগ্য মর্যাদা পান না বিমানবন্দরে, তারপরেও পরিস্থিতি খানিকটা উন্নতি হয়েছে প্রবাসীদের ক্ষেত্রে। এনবিআর একটি ডেস্ক চালু করেছে, যেখানে এই যে প্রবাসীরা মালামাল আনলে সেটি কাস্টমস অনেক রকম হয়রানি করতো, সেই হয়রানি কমানো হয়েছে। অর্থাৎ আপনি বৈধভাবে যে সমস্ত জিনিসপত্র আনতে পারবেন তা নিয়ে আর কোনো প্রশ্ন তুলবে না। আর বিমানবন্দরে এখন দায়িত্ব পালন করছে এয়ারফোর্সের অর্থাৎ বিমান বাহিনীর সদস্যরা, তারাও চেষ্টা করছেন পরিস্থিতি কিছুটা যানজট মুক্ত করে যেন ট্রলি নিয়ে তারা ধীরে ধীরে সারিবদ্ধভাবে বেরোতে পারে সেই ব্যবস্থা করছে। ট্রলি নিয়ে একটা সময় আগে খুব সমস্যা ছিল, সেটা নিয়ে অনেকগুলো সংবাদ হওয়ার পরে ট্রলির সমস্যা মিটেছে। প্রবাসীরা এই ট্রলি নিয়ে তাদের যে সমস্ত মালামাল সেটা নিয়ে যেতে পারছেন। কিন্তু আমরা বলছি প্রবাসীরা যারা প্রতি বছর ২২-২৩ বিলিয়ন ডলার দেশে পাঠাচ্ছে, তাদেরকে এয়ারপোর্টে আরেকটু সহজ করে তাদেরকে নিরাপদে যাওয়ার উদ্যোগটা নিতে হবে বিমানবন্দর কর্তৃপক্ষকে। কারণ এই প্রবাসীরা না থাকলে আমাদের অর্থনীতি আজকে দাঁড়াতো না, অর্থনীতি ঘুরে দাঁড়াতো না।